ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায় যখন সে সিজদায় লুটায়।
একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায় যখন সে সিজদায় লুটায়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، حياتك قبل موتك، وشبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. জিঞ্জিরা উত্তরপাড়া বাইতুল মাহমুদ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। কোরআন আল কারীমের সূরাতুল হাশরের একটা আয়াত আমি পড়েছি, 18 নম্বর আয়াত, এবং একটা হাদিস পড়েছি। এই দুইটাকে সমন্বয় করে নিজের হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যে আয়াতটা পড়েছি ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইমানদার বান্দাকে দুই ভাবে ডেকেছেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঈমানদার বান্দাকে দুই ভাবে ডেকেছেন।
কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ।
কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার।
কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য।
এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য।
কি পার্থক্য? হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরাও আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রে ওই পার্থক্যগুলো করি।
কি পার্থক্য? হযরত মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি, আমরাও আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রে ওই পার্থক্য।
আমরা কখনো কখনো আমাদের সন্তানকে ডাকি নাম ধরে, কথার কথা বলি, আয় আব্দুল্লাহ, তো সন্তান বুঝে বাবার মুড সুবিধার মনে হচ্ছে না, অজানা একটা আশঙ্কা তার মধ্যে কাজ করে যে বাবা হয়তো রেগে আছে, ডাকের নমুনা ভালো।
আমরা কখনো কখনো আমাদের সন্তানকে ডাকি নাম ধরে, কথা বলি, আয় আব্দুল্লাহ, সন্তান বুঝে বাবার মুখ সুবিধার মনে হচ্ছে না, অজানা একটা আশঙ্কা তার মধ্যে কাজ করে যে বাবা হয়তো রেগে আছে, ডাকের।
কিন্তু কখনো কখনো বাবা সন্তানকে, বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে ডাকে, আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাকছে।
কখনো কখনো বাবা সন্তানকে, বাবা আর সন্তানের যে সম্পর্ক, সম্পর্ক ধরে ডাকে, সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে।
ঠিক আল্লাহ তাআলা যখন বলেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে ডাকছে, হয়তো রেগে আছে।
আল্লাহ তাআলা যখন বলেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে রাখছে, যখন আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ঈমানের সম্পর্ক, সম্পর্ক ধরে যখন ডাক দিয়ে বলেন ও ঈমানদারেরা, বুঝে নেওয়া যে আমার মালিক আমাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছে, নিশ্চয়ই কোনো দামি কিছু আমাকে বলতে চাচ্ছে যেটা আমার জন্য অনেক বেশি।
কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া যে আমার মালিক আমাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছে, নিশ্চয়ই কোনো দামি কিছু আমাকে বলতে চাচ্ছে যেটা আমার জন্য অনেক বেশি উপকারী। আমি যে আয়াতটা পড়েছি, এই আয়াত মালিক ডেকে কি বলছেন?
আমি যে আয়াতটা পড়েছি, এই আয়াত মালিক ডেকে কি বলছেন?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালতানজুর নাফসুম
মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
মা কদ্দামাত লিগাদিন
আল্লাহ দুইটা হুকুম করেছেন এই আয়াত।
আল্লাহ দুইটা হুকুম করেছেন এই আয়াত।
খুব ছোট্ট করে বলবো কথা, সময় তো কম, আসলে মাগরিবের পর থেকে এশা পর্যন্ত সময়টা খুবই ছোট, তো অল্প সময়ের মধ্যে চেষ্টা করব যেন আমার হেদায়েতের কিছু কথা আসে, আমারও চিকিৎসা হয়, আমার মতো রোগী কেউ থাকলে তারও চিকিৎসা হয়।
ছোট্ট করে বলবো কথা, সময় তো কম, আসলে মাগরিবের পর থেকে এশা পর্যন্ত সময়টা অল্প সময়ের মধ্যে চেষ্টা করব যেন আমার হেদায়েতের কিছু কথা আসে, আমারও চিকিৎসা হয়, আমার মতো রোগী কেউ থাকলে তারও চিকিৎসা হয়।
আল্লাহ বলেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো।
এক হুকুম। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা যে আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, মালিকের সামনে দাঁড়াতে তো হবে না, তো কি নিয়ে দাঁড়াবো, আছে কি, পেশ করবো কি?
দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, যে আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, মালিকের সামনে দাঁড়াতে তো হবে না, কি নিয়ে আছে কি পেশ করো।
এই চিন্তা আল্লাহ বলেন প্রত্যেকের করা উচিত।
এই চিন্তা আল্লাহ বলেন প্রত্যেকের, এমন না শুধু আপনারা করবেন বক্তাবাদ, শ্রোতা করবে বক্তাবাদ না, মুসল্লি করবে ইমামবাদ না, মুরিদরা করবে পীর সাহেববাদ না, না, এই চিন্তা প্রত্যেকের করা উচিত আমি আমার মালিকের সামনে।
এমন না শুধু আপনারা করবেন বক্তাবাদ, শ্রোতা করবে বক্তাবাদ না, মুসল্লি করবে ইমামবাদ না, মুরিদরা করবে পীর সাহেববাদ না, না, এই চিন্তা প্রত্যেকের করা উচিত যে আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। আর এই চিন্তা তো নবী আলাইহিস সালাম নিজেও করেছেন।
আর এই চিন্তা তো নবী আলাইহিস সালাম নিজেও করেছেন।
শাবান মাস যাচ্ছে না এখন, শাবান মাসে নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি রোজা রাখছেন।
শাবান মাস যাচ্ছে না, শাবান মাসে নবী আলাইহিস সালাম সবচেয়ে বেশি রোজা রাখছেন।
একে তো রমজানের রোজা রাখছেন পুরোটাই, কিন্তু রমজান ছাড়া কোন অন্য মাসে রোজা সবচেয়ে বেশি রাখছেন নবী আলাইহিস সালাম কোন মাসে?
একে তো রমজানের রোজা রাখছেন পুরোটা, রমজান ছাড়া কোন অন্য মাসে রোজা সবচেয়ে বেশি রাখছেন নবী আলাইহিস সালাম।
এই যে এখন যে মাস চলছে এই মাসে, শেষের দিকের এক দুইটা বাদ দিয়া পুরা মাস রোজা রাখছেন।
এই যে এখন যে মাস চলছে এই মাস, শেষের দিকের এক দুইটা বাদ দিয়া পুরো মাস কেন রাখছেন?
কেন রাখছেন? এত রোজা কেন রাখছেন?
এত রোজা কেন রাখছেন?
তো নবী আলাইহিস সালামের বড় এক প্রিয় পিচ্চি ছিল ছোট, হযরত উসামা ইবনে যায়েদ, নবী আলাইহিস সালামের পালক ছেলে উসামা।
তো নবী আলাইহিস সালামের বড় এক প্রিয় পিচ্চি ছিল হযরত উসামা ইবনে যায়েদ, নবী আলাইহিস সালামের পালক ছেলে।
তো পালক ছেলের ছেলে হিসাবে নাতি মতো আর কি।
পালক ছেলের ছেলে হিসাবে নাতি যায় দাদাকে জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস করার সময় আবার বলে নাই দাদা, তখন ঠিকই জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে এত রোজা কেন রাখেন?
তো নাতি যায় দাদাকে জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস করার সময় আবার বলে নাই দাদা, তখন ঠিকই জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ। কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে এত রোজা কেন রাখেন? অন্য মাসে তো এত রোজা রাখতে দেখি না।
অন্য মাসে তো এত রোজা রাখতে দেখি না।
মানে আখিরাতের চিন্তা যে নবী আলাইহিস সালাম কতটা করতেন নিজের ব্যাপারে, উম্মতের ব্যাপারেও তো করেছেনই, নিজের ব্যাপারে কতটা করতেন, এই হাদিসের একটা ছোট্ট অংশ থেকে বোঝা যায় এত রোজা আপনি এই মাসে কেন রাখেন?
আখিরাতের চিন্তা যে নবী আলাইহিস সালাম কতটা করতেন নিজের ব্যাপারে, উম্মতের ব্যাপারেও তো করেছেন, নিজের ব্যাপারে কতটা করতেন, এই হাদিসের একটা ছোট্ট অংশ থেকে। এত রোজা আপনি এই মাসে কেন রাখেন?
তো নবী আলাইহিস সালাম এক জবাব দিয়েছেন, কারণ এই মাসটা হচ্ছে একটা অবহেলিত মাস।
নবী আলাইহিস সালাম এক জবাব দিয়েছেন, কারণ এই মাসটা হচ্ছে একটা অবহেলিত।
কারণ হচ্ছে মানুষ যখন খুব গুরুত্বপূর্ণ কিছু পাওয়া যায় তো সাথের ছোটগুলোর আর দাম থাকে না।
কারণ হচ্ছে মানুষ যখন খুব গুরুত্বপূর্ণ কিছু পাওয়া যায় তো সাথে ছোটগুলোর আর দাম থাকে এক সময় দেখা যায় পকেটে 20 টাকাই অনেক দাম, রিক্সা বহু হাজার টাকা পাওয়া গেল, 20 টাকার।
একসময় দেখা যায় পকেটে 20 টাকাই অনেক দাম, রিক্সার জন্য লাগে, কিন্তু বহু হাজার টাকা পাওয়া গেলে ওই 20 টাকার আর দাম থাকে না। রজব এবং রমাজান দুই মাসের মাঝখানে হইল শাবান, সিরিয়াল রজব শাবান রমাজান।
রজব এবং রমাজান দুই মাসের মাঝখানে হইল শাবান, রজব, শাবান, রমাজান।
ইসলামের আগে থেকে রজবের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ ছিল আরবের, যেহেতু নবী আলাইহিস আল্লাহ তাআলা চারটা মাসকে সম্মানিত করেছেন, মুহররম, জিলকাদ, জিলহজ, রজব।
ইসলামের আগে থেকে রজবের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ ছিল আরবের। যেহেতু নবী আলাইহিস আল্লাহ তাআলা চারটা মাসকে সম্মানিত করেছেন, মুহররম, জিলকাদ, জিলহজ, রজব।
সেই আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে।
সেই আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন ইসলামের আগ থেকেই মানুষ রজবকে মূল্য দেয়, সম্মান করে, যেহেতু সম্মানিত মাস।
তো ইসলামের আগ থেকেই মানুষ রজবকে মূল্য দেয়, সম্মান করে, যেহেতু সম্মানিত মাস। ইসলামের পরে রমাজানকেও মূল্য দেয়।
ইসলামের পরে রমাজানকেও মূল্য দেয়।
তো দুই পাশে দুই মূল্যবান মাস, এখন মাঝখানে পড়ছে শাবান।
দুই পাশে দুই মূল্যবান মাস, এখন মাঝখানে পড়ছে শাবান।
তো এই মাসটাকে কেউ যদি আবার অবহেলা করে, তো নবী আলাইহিস সালাম সেদিন বেশি বেশি রোজা রাখছেন।
এই মাসটাকে কেউ যদি আবার অবহেলা করে, নবী আলাইহিস সালাম সেদিন বেশি বেশি কারণ এক।
এক কারণ এক। দ্বিতীয় কারণ বলে এই মাসে বান্দার সারা বছরের আমল আল্লাহর কাছে জমা হয়।
দ্বিতীয় কারণ, বলে এই মাসে বান্দার সারা বছরের আমল আল্লাহর কাছে জমা হয়।
তা আমি রোজা এই জন্য রাখি যেন আমার আমলটা ওই অবস্থায় জমা হয় যে আমি রোজাদার।
আমি রোজা এই জন্য রাখি যেন আমার আমলটা ওই অবস্থায় জমা হয় যে আমি রোজাদার।
কেন? রোজা অবস্থায় আমল জমা হইলে কি লাভ?
রোজা অবস্থায় আমল জমা হইলে কি লাভ?
সূক্ষ্ম বিষয়, মুহাদ্দিসরা ব্যাখ্যায় বলেছেন এটা।
সূক্ষ্ম বিষয়, মুহাদ্দিসরা ব্যাখ্যায় বলেছেন, রোজা অবস্থায় আমল জমা হইলে কি লাভ?
রোজা অবস্থায় আমল জমা হইলে কি লাভ? মাঝে মধ্যে আমরা মাদ্রাসার জন্য একটু সহযোগিতা চাই, চাঁদা মসজিদের জন্য চাই, ভাই কার কি আছে দেন।
মাঝে মধ্যে আমরা মাদ্রাসার জন্য একটু সহযোগিতা চাই, মসজিদের জন্য চাই, ভাই কার কি চেয়ারম্যান সাহেব কত?
চেয়ারম্যান সাহেব কত? তো চেয়ারম্যান সাহেব নিয়ে এসে 500 টাকা, সবাই হেসে দিচ্ছে।
চেয়ারম্যান সাহেব নিয়ে এসে 500 টাকা, সবাই হেসে দিচ্ছে।
চেয়ারম্যান সাহেব মানুষ 500 টাকা দিলে হয়।
চেয়ারম্যান সাহেব 500 টাকা দিলে, আরেক ধনকুবের বড় ধনী মানুষ উনি নিয়ে এসে 500 টাকা, সবাই না না চলবো না।
আরেক ধনকুবের বড় ধনী মানুষ উনি নিয়ে এসে 500 টাকা, সবাই না না চলবো না। আরেকজন গরিব ছেঁড়া ফাটা জামা, দেখতে বোঝা যায় লোকটা চেয়ে চেয়ে খায়, অসহায় মানুষটা আস্তে আস্তে আইসা 10টা টাকা পেশ করছে।
আরেকজন গরিব ছেঁড়া ফাটা জামা, দেখতে বোঝা যায় লোকটা চেয়ে চেয়ে আস্তে আস্তে আইসা 10টা টাকা পেশ করছে।
তখন ওই যে 500 1000 দেখলে যা খুশি লাগে, তার চেয়ে বহু গুণে বেশি খুশি লাগে ওই জীর্ণ শীর্ণ মানুষ, ওই অসহায় মানুষটার 10 টাকা দেখে।
তখন ওই যে 500 1000 দেখলে যা খুশি লাগে, গুণে বেশি খুশি লাগে বেশি খুশি লাগে অসহায় মানুষটার 10 টাকা।
ঠিক কিনা আপনারাই বলেন?
ঠিক কিনা আপনারাই বলেন?
তো নবী আলাইহিস সালাম বলেন, আমি এই মাসে বেশি বেশি রোজা এই জন্য রাখি যেন আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, তো আল্লাহ দেখবেন কার আমল, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আমল কই কই ওই যে দেখা যায়।
নবী আলাইহিস সালাম বলেন, আমি এই মাসে বেশি বেশি রোজা এই জন্য রাখি যেন আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, কার আমল? ও আমল কই কই কি অবস্থায়?
কি অবস্থায়? আহারে বেচারা না খায়া আছে, আহারে বেচারা ক্ষুধার পিপাসায়, ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে।
আহারে না খাইয়া আছে, আহারে বেচারা ক্ষুধার পিপাসায় ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে।
বলে আমার এই করুণ অবস্থা দেখে আমল নামার কোনো সমস্যা থাকলেও আল্লাহ আমারে দেখে যেন মায়া লাগে, আমার যেন ছেড়ে দেয়।
বলে আমার এই করুণ অবস্থা দেখে আমল নামার কোনো সমস্যা থাকলেও আল্লাহ আমার দেখে যেন মায়া লাগে, আমার যেন কার কথা শোনাচ্ছি?
আরে কার কথা শোনাচ্ছি? নবী আলাইহিস সালামের কথা। তা আমাদের আমলের কি অবস্থা?
নবী আলাইহিস সালাম আমাদের আমল আল্লাহর হাবিব নিজের আমলের ব্যাপারে এতটা আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের উচিত আখিরাত নিয়ে
আল্লাহর হাবিব নিজের আমলের ব্যাপারে এতটা চিন্তা করেছেন। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের উচিত আখিরাত নিয়ে চিন্তা করা।
আখিরাতের চিন্তার নানান ধরন আছে, কিভাবে চিন্তা করব আমরা এক এক সময় এক একটা বলি।
আখিরাতের চিন্তার নানান ধরন আছে, কিভাবে চিন্তা করছে? আমরা এক এক সময় এক একটা বলি।
আজকে একটা হাদিস পড়ছি আপনাদের সামনে, যেহেতু যুবকদের আয়োজন, এলাকাবাসীও আছেন, তা আমি বিশেষ করে বলবো যুবকরা বসছেও বেশি মাশাআল্লাহ, যুবকরা ভালো করে শোনো বিষয়টা।
আজকে একটা হাদিস পড়ছি আপনাদের সামনে, যেহেতু যুবকদের আয়োজন, এলাকাবাসীও আছে, আমি বিশেষ করে বলবো যুবকরা বসছেও বেশি মাশাআল্লাহ, যুবকরা ভালো করে শোনো বিষয়টা।
একটা হাদিস শোনাইছি যে আখিরাতের প্রস্তুতিটা এইভাবেও হইতে পারে, এই হাদিসটার উপর আমলের মাধ্যমে।
আখিরাতের এইভাবেও হতে পারে, এই হাদিসটার উপর আমল কি সেটা?
কি সেটা? আল্লাহর হাবিব বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
নবী বলেন, পাঁচটা নিয়ামতের মূল্য দাও, চলে যাওয়ার আগে আগে, গেলে আফসোস করবে, কাজ হবে না, ফেরত আসবে না।
নবী বলেন, পাঁচটা নিয়ামতের মূল্য দাও, চলে যাওয়ার আগে আগে গেলে আফসোস করবে, কাজ হবে না, ফেরত আসবে না।
এক নাম্বার, তোমার হায়াত জীবনের মূল্য দাও মৃত্যুর আগে আগে।
এক নাম্বার, তোমার হায়াত জীবনের মূল্য দাও মৃত্যুর আগে আগে, মরলে আবার আসার সম্ভাবনা আছে?
মরলে আবার আসার সম্ভাবনা আছে? কথা কর,
কথা কর,
আত্মা ফেরত আসে না, মরলে আর আসার সম্ভাবনা নাই।
আত্মা ফেরত আসে, মরলে আর আসার সম্ভাবনা এই জন্য হায়াত থাকতে থাকতে জীবনটার মূল্য দাও।
এই জন্য হায়াত থাকতে থাকতে জীবনটার মূল্য দাও। আরে মূল্য যে দিবেন, জীবনের দাম জানেন আপনি?
আরে মূল্য যে দিবেন, জীবনের দাম জানেন।
আমরা আমাদের জীবনের দাম জানি, দাম জানি না বলেই তো মূল্য দিতে পারি না।
আমরা আমাদের জীবনের দাম জানি, দাম জানি না বলেই তো মূল্য দিতে পারি না।
একটা বাচ্চারে হীরার টুকরা দিলেও ফলাইয়া দিবে, ওরা একটা 10 টাকার খেলনা দিলেও লুফা নিবে, কারণ ও হীরার টুকরার দাম জানে না।
একটা বাচ্চারে হীরার টুকরা দিলেও ফলাইয়া দিবে, একটা 10 টাকার খেলনা দিলেও লুফে নিবে, কারণ হীরার টুকরা।
আমি আপনি আমাদের জীবনের দাম জানি না বলেই মূল্য দেই না।
আমি আপনি আমাদের জীবনের দাম জানি না বলেই মূল্য দেই না।
দাম কত, আসলে দাম কত, এটা বুঝার জন্য আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি।
দাম কত, আসলে দাম কত, এটা বোঝার জন্য আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, এই বলেন তো, সর্বোচ্চ বেতনের চাকরি কত শুনেছেন?
এই বলেন তো, সর্বোচ্চ বেতনের চাকরি কত শুনেছেন? মাসে সর্বোচ্চ বেতন পায় কত শুনেছেন?
মাসে সর্বোচ্চ বেতন পায় কত শুনেছেন?
একটা দুইটা বলেন, কথা নাই।
একটা দুটো বলেন, আরে একটা বলেন, 8 লাখ, একজন পাওয়া গেছে 60 লাখ পাইছে মাসিক বেতন, মাশাআল্লাহ।
আরে একটা বলেন, 8 লাখ, একজন পাওয়া গেছে 8 লাখ, 60 লাখ পাইছে মাসিক বেতন, মাশাআল্লাহ। আর আসেনি দুই চারজন?
আর আছে 60 লাখ হয়ে গেছে, আর দাম উঠে গেছে সর্বোচ্চ।
নাই, মানে 60 লাখ হয়ে গেছে, আর কত দাম উঠে গেছে সর্বোচ্চ না? ওই যে ইউরোপে ফুটবল লিগ হয়, ফুটবল খেলে যারা, সেরা খেলোয়াড় টাইপের যারা আছে, ওরা নাকি সপ্তাহে সপ্তাহে কোটি কোটি টাকা বেতন পায়, মাসিক না, সপ্তাহে সপ্তাহে কোটি কোটি টাকা।
ওই যে ইউরোপে ফুটবল লিগ হয়, ফুটবল খেলে যারা সেরা খেলোয়াড় টাইপের যারা আছে, ওরা নাকি সপ্তাহে সপ্তাহে কোটি কোটি টাকা, মাসিক না, সপ্তাহে সপ্তাহে কোটি কোটি টাকা।
আচ্ছা, ওই চাকরিটা সস্তা চাকরি না দামি চাকরি?
আচ্ছা, ওই চাকরিটা সস্তা চাকরি না দামি চাকরি?
একটু বুঝা শুনে জবাব দিয়ে, দামি না সস্তা?
বুঝে শুনে জবাব দিয়ে, দামি না সস্তা?
দামি।
দামি।
যদি জায়েজ হইতো, ওই চাকরি করা যদি জায়েজ হইতো, আর আপনিও যদি ওই রকম খেলতে পারতেন, আপনার যদি ওইরকম মূল্য হইতো, তো ডাক দিলে যাইতেন কিনা?
যদি জায়েজ হইত, ওই চাকরি করা যদি জায়েজ হইত, আর আপনিও যদি ওইরকম খেলতে পারতেন, আপনার যদি ওইরকম মূল্য হইতো, তো ডাক দিলে যাইতেন কিনা?
আচ্ছা, আপনার ওটা পরে শোনেন, আমি যাইতাম।
আচ্ছা, আপনার কথা পরে শোনেন, এবার সাহস করে এখন যাইতেন কিনা?
এবার সাহস করে এখন যাইতেন কিনা? সমস্যা কি? জায়েজ, এত বড় চাকরি টাকা আইনা খালি দেশে বিলাইতাম, দিনই কাজ করতাম, সমস্যা কি?
জায়েজ, এত বড় চাকরির টাকা আইনা খালি দেশে ফিরাইতাম, কাজ করতাম, সমস্যা ঠিক না?
ঠিক না? কেন?
কেন?
ধরেন মাসে 5 কোটি টাকা বেতন পায়, ধরেন কথার কথা, এটা রাজি হয়ে গেলেন করার জন্য।
ধরেন মাসে 5 কোটি টাকা ধরেন, এটা রাজি হয়ে গেলেন।
অথচ দোস্ত, আপনি আপনার নিজের জীবনের মূল্যটা বুঝলেন না।
অথচ দোস্ত, আপনি আপনার নিজের জীবনের মূল্যটা, আপনি যে কত দামি চাকরি পায়া আছেন নিজের, আরে কি চাকরি?
আপনি যে কত দামি এক চাকরি পায়া আছেন নিজের খবর নেই। আরে কি চাকরি? তো একটা ছোট্ট হাদিস শুনেন।
ছোট্ট হাদিস শুনুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
যে ব্যক্তি একবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ লাগায় দিবে। খালি সুবহানাল্লাহ পড়লেও লাগে এমন হাদিস। আচ্ছা, পরে ওই জায়গায় পরে যাইতেছে, একটু বলেন তো গাছটার সাইজটা কত বড় হইতে পারে? 10 হাত, কত? 20 হাত। আপনার কত হইলেও চলবে বলেন? 100 হাত। আমি সহজে বুঝাই, এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, কিসের? নদী না? নদীর মতো। আসলে কি নদীটা এত ছোট? হ্যাঁ, এখানে যে ছবি, এই ছবির নদীটা কি এতটুকুই? বড় জিনিসটাকে ছোট করার কারণে ছোট হয়ে গেছে না? কিন্তু যদি একটা ছোট্ট জিনিসের ছবিটারে বড় বানায়, তাও কি জিনিসটা ছোট্ট থাকবে? ধরেন আমার আঙ্গুলটা, আমার বডিটারে যদি এমন একটা ছবি বানায় যে বডিটারে বানাইছে 500 হাত, তখনও কি আঙ্গুলটার সাইজ এটা থাকবে? এবার সহজে বুঝেন যে জান্নাতের গাছ কত বড়, সহজ হিসাব। আল্লাহ যেহেতু দিবেন এই দুনিয়ার কমপক্ষে 10 দুনিয়ার সমান এক একটা বাড়ি, তো ওই বাড়ির গাছগুলোও তো ওই রকম সাইজেরই, হিসাব সোজা না? একবার সুবহানাল্লাহ পড়লে সাথে সাথে জান্নাতে গাছ লেগে যায়। এইবার যারা পড়ছে এগো গাছ একটা লাগছে, এই ফাঁকি দিয়ে যারা পড়ছে এগো লাগছে আরেকটা, এবার লাগছে আরেকটা, এইবার লাগছে আরেকটা, লাগছে আরেকটা, আরে আরেকটা লাগছে, এই পাশে লাগছে আরেকটা, ওই কোনা দিয়া লাগছে একটা, ওই পাশে লাগছে একটা, এই পাশে আরেকটা, পিছনে লাগছে আরেকটা। আরে চুপকেন লাগাইতে থাক না রে, লাগাও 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 লাগাও। ও বুঝে গেছেন না এখন? সারাদিন ফেসবুক টিপে, এখন খুব বুঝে গেছেন। অথচ সারাদিন করি কি, সারাদিন করি কি বলে? কাজ তো আল্লাহ জবানের কোনো কাজ রাখে নাই। আল্লাহ কাজ দিয়েছেন হাতে, আল্লাহ কাজ দিয়েছেন পায়ের, জবানটারে আল্লাহ রাখছেন কি? এই জবানের কাজ খালি আঙ্গ, আপনার জবানের তো কোনো কাজ নাই, সারাদিন অবসর। এই জন্য বলি দোস্ত, খেয়াল করেন, ও আমার অটোওয়ালা রিক্সাওয়ালা, সারাদিন তুমি কষ্ট করো, হাত দিয়া প্যান্ডেল লাগাও, পা দিয়া চালাও, তুমি জবানটা চালু রাখো না কেন? কেন তুমি পড়ো না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ? দুনিয়ায় এই শরীরের ঘাম দিয়া তুমি পয়সা অর্জন করছো, আর আল্লাহ জানায় দিচ্ছেন নবীর মাধ্যমে, বান্দারে আমি তোর জন্য জান্নাতে বাগান সাজাচ্ছি। ফাঁকি দিয়ে আবার লাগাই দিছে আরেকটা। দেখছেন অবস্থা, থামানো যায় না এখন। আর সারাদিন খালি ফেসবুক চালাও। আহা আহা, এই ফেসবুক আমার তেলাওয়াত শেষ করে ফেলছে, এই ফেসবুক আমার জিকির শেষ করে ফেলছে, এই ফেসবুক আমার আপনকে পর বানায় ফেলছে, পরকে আপন বানায় ফেলছে, এই ফেসবুক গীবতের রাস্তা খুলে ফেলছে, এই ফেসবুক বড়দেরকে উলঙ্গ করা শিখেছে।
আহা, এই ফেসবুক আমার সব শেষ করে ফেলছে। এই জন্য ফালাও ফালাও যুবক, ডাকছো, তোমাদের বিরুদ্ধে কথা যায়, এগুলা বুঝি আমরা, আমাদের তো এই জন্য ভাল লাগে না তোমাদের।
ফালাও, যুবক ডাকছো, বিরুদ্ধে কথা যায়, বুঝি আমরা, ভাল লাগে না।
ফালাও, তাসবিহ হাতে লাও, তাসবিহ তাসবিহ, জিকির চালু করো জবানে, হায়াতের মূল্য দাও।
ফালাও, তাসবিহ হাতে লাও, চালু করো জবানে, হায়াতের মূল্য।
আফসোস করবা একদিন, আফসোস করবা একদিন।
আফসোস, আফসোস করবে।
কি বলে বলে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম তো আজকে আর এই বিপদে পড়া লাগে না।
কি বলে বলে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো আজকে আর
যখন দেখবো গুনার আমলনামা ভারী হয়ে গেছে সেদিন আফসোস করবো, আহ কি করলাম দুনিয়ায়, আহ কি করলাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু ফুলানান খালিলা, আহ অমুককে যদি বন্ধু না বানাইতাম, ওকে বন্ধু বানানোর কারণেই ও বিভিন্ন নোংরা লিঙ্ক দিছে, আমি বসে বসে দেখছি।
আমল নামা ভারী হয়ে গেছে, আহ কি করে, ইয়া লাইতানি অমুককে যদি বন্ধু না বানাইতাম, ওকে বন্ধু বানানোর কারণে বিভিন্ন নোংরা লিঙ্ক দিছে, আমি বসে বসে আল্লাহ ওয়ালাকে যদি দোস্ত বানাইতাম, একটা নেককারকে যদি বন্ধু বানাইতাম, ও আমাকে জিকির শিখাইতো, তিলাওয়াত শিখাইতো,
একজন আল্লাহ ওয়ালাকে যদি দোস্ত বানাইতাম, একটা নেককারকে যদি বন্ধু বানাইতাম, ও আমাকে জিকির শিখাইতো, তিলাওয়াত শিখাইতো, আমি তা করতাম, আহ কি করতাম, কসম আল্লাহ, আফসোস করলাম।
কসম আল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা।
আল্লাহর হাবিব বলেন 2 নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনের মূল্য দাও বার্ধক্যের আগে আগে।
আল্লাহর যৌবনের মূল্য দাও বার্ধক্যের আগে আগে।
এরে যুবক, এখন তো যৌবন আছে, শক্তি আছে।
যুবক, এখন তো যৌবন আছে।